রাঙাদি, চারশো টাকার ফুল গাছ কিনছি শুধু, এ গাছ কিনছি শুধু চারশো টাকা শুধু গাছ কিনছি। স্মৃতি রেখে দিয়ে চুরি হয়ে যায় যদি, বলবো আমি গাছ লাগাইছিলাম, তারপরে যদি হয় চুরি, ফুল গাছ লাগাই দেবো।
যাইতে পারবা মা? যাইতে পারবা? হ্যাঁ।
আসো কিন্তু, হ্যাঁ আবার চলে যাও না কিন্তু, বলে দিলাম।
কোন দিক দিয়ে খুলে?
দাঁড়া দাঁড়া আমি খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, যাও যাও। এই জুতা খোলো এখানে, জুতা খোলো, জুতো এখানে।
আমি এখানে বারান্দায় দেখলাম তো দুটা।
না বারান্দা ভুল করে উঠেছে। ফটো তুলছে, ভিডিও।
এখানে রাখো।
কি কোথায় রাখতো? হ্যাঁ রাখো, কেন এটা নজর কাটে না? তাহলে বাইরে দিয়ে বাইরেই তো রাখে, নজর কাটা তো।
আর একটা তক্তার মধ্যে দিছে।
হ্যাঁ, আমি বলে দিলাম সবাই চোখে হিংসা আছে কি না, দীর্ঘশ্বাস, তারপর সাইকেল চালাতে না হাঁটিয়ে গেল কিনা কি জানি।
আয়ুষ্মান
আমার জন্য চিপস কেন আনো না?
আনবো, এখন কি আনার টাইম? এখন পূজা হচ্ছে আজকে, আজকে
কি বললা মনাদা, লাগবে আমাদেরকে
তোমাকে লাগবে না, রাধার সঙ্গে একটু গোবরে একটু ঘিয়ে ধারা দিতে গো।
গোবরে একটু ঘিয়ের ধারা আসতেছে, দাঁড়াও।
আসুক দিবেন।
আচ্ছা, ইসে রাধার সঙ্গে তো অঞ্জলি দিবে
পূজা এখানে হচ্ছে, আমি হচ্ছে কোনায় পূজা হবে বোধ হয়।
হ্যাঁ
আপনি পাঁচালিটা পরে নিতেন।
বলে দেবো,
হ্যাঁ, পাঁচালি পরে নেন, তারপর
অঞ্জলি দিবে না।
হ্যাঁ, অঞ্জলি দিবে, পাঁচালিটা পরে নেন।
ও আমাকে তাহলে যোগ্য করবে নাকি ওরা?
হ্যাঁ,
যজ্ঞের ইয়ে আছে, যজ্ঞের ইয়ে নিয়ে আসছি।
এখানে আনছো দাদা, একটু সাতটা যোগ্য করে রেখেছি।
হ্যাঁ ও মা, তুমি এখন এখান থেকে চলে আসতেছো, তোমাকে এখন দরকার ধুন ধান দুব্বা দিলা ওখানে। আমি একটু ভিডিও করি।
পূজার ঘরে বসে থাকো না, পূজা হচ্ছে ঘরটাতে, ওখানে বসে থাকো।
হ্যাঁ, ওই ঘরে পূজা হচ্ছে যে,
হ্যাঁ ওখানে বসে, পূজার কাছে বসে থাকো।
আমি তো সেই জন্যই চলে আসি।
এইখানে কিচ্ছু রাখবে না, হ্যাঁ এই জায়গাটা কিচ্ছু রাখবো না, এই জায়গাটা লোকনাথ বাবা থাকবে আর ক্যালেন্ডারটাই থাকবে। হ্যাঁ এই তো, হ্যাঁ করতেছি, দাঁড়ো দাঁড়ো।
চা কর, চা খাই।
বাবা আর কিছু ইয়ে, বাবা একটু ইয়ে মুড়ি খাবা? মুড়ি
না না, চা।
করি।
এই শালা মাকড়সাগুলাই কোনা কোনা করে মাকড়সা ধরবে।
কালকে ঘরে এক্সস্ট লাগালাম, ঘরে এক্সস্ট লাগালাম। আমি তো ভিডিও করিনি, আজকে ফার্স্ট করলাম।
কিনে বানায় নিতে হবে।
যাচ্ছি দাঁড়াও।
এইটা ভালো হয়েছে, এখানে ফ্যানটা দিছি, রাত্রে এখানে শোয়া যাবে।
হুম, সোফা কিনবো ওখানে, সোফা কিনে নিবো।
এখানে কেউ যদি মনে করো, হ্যাঁ হ্যাঁ, সোফা থাকলে কেউ আসলে, লোকজন আসলে এটার মধ্যে ঢালা বিছানা।
হ্যাঁ ওই তো ডাইনিং টেবিল ওখানে থাকবে খাওয়ার জিনিস।
ফ্যান করে দিয়েছে দুইটা দুই সাইডে, খাওয়ার সাইডে একটা, দুই সাইডে একটা। এটা খাওয়া এখানে, এটা হচ্ছে শোয়া টোয়া যাবে।